আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, যার কারণে চিন্তা করলাম একটা ভয়েস ওভার ভিডিও দেওয়া যাক। বেসিক্যালি কয়েকদিন আগে বন্ধু জাবের ফোন দিয়ে বলল যে সে চলে যাচ্ছে, যার কারণে একটু দেখা করার জন্য। তো তাকে নিয়ে চলে গেলাম কাচ্চি ডাইনে। সে কিছুদিন আগে তার আগ অনুষ্ঠান শেষ হয়েছিল, আপনারা অনেকে ভিডিওটা দেখেছিলেন। সো এখন তার সাথে গল্প করতেছিলাম, অনেক বছর পর দেখা। সে আমার স্কুল জীবনের বন্ধু, ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত আমরা বাকলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে একসাথে পড়েছি। সো খাচ্ছিলাম আর তার সাথে স্কুল জীবনের অনেকগুলা কথা, অনেক বন্ধু বান্ধব বন্ধুদের কথা শেয়ার করতেছিলাম। এখন অনেক বন্ধু আলহামদুলিল্লাহ বিভিন্ন ভালো পজিশনে চলে গেছে, সবাই লাইফ নিয়ে ব্যস্ত। জাবেরও এখন বিজনেসম্যান, সে বাইরে চলে যাচ্ছে, আগেও বাইরে ছিল, আসছিল দেশে কিছুদিনের জন্য, এখন বিয়ে বিয়ের পরে আবার চলে যাবে, প্রোগ্রামের আগে আসবে আবার। অফিস থেকে আমাকে সে ফোন করছিল যে কাচ্চি ডাইনে চলে আসার জন্য, যার কারণে আমি কাচ্চি ডাইনে চলে যাই। এর মধ্যে আবার আমার ফোন চলে আসে যে একটা কাস্টমারে ফোন করছিল, কাস্টমার কেয়ারের সাথে কথা বলতেছিলাম। অনেকে বলতেছে যে কেন অনেকদিন যাবত ভিডিও দিচ্ছি না, আসলে চাকরি জীবন নিয়ে খুবই ব্যস্ত, সেভাবে সময় হয়ে উঠতেছে না, ভিডিও করার মন মানসিকতাও নাই। মাঝে মাঝে খুব ঝোঁক উঠে ভিডিও করার জন্য, ইচ্ছে করে মানে ভিডিও করে মানে ভাইরাল হয়ে যায়, কিন্তু মা এখন এত সময়ের জন্য একদম পারতেছি না, খুব ব্যস্ত থাকি সারাদিন নিজের চাকরি নিয়ে, যার কারণে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না। চেষ্টা করব সবসময় ভিডিও দিয়ে যাওয়ার জন্য, আপনারা সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর জানাবেন ভিডিওতে কোন জিনিসটা ইমপ্রুভ করা উচিত। ফাইনালি বাদাম শরবত খেয়ে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।